লঙ্কা টি-10 সুপার লিগে জোড়া ছক্কায় গ্যালারি মাতালেন সাব্বির রহমান। আগের ম্যাচে তার হাঁকানো বাউন্ডারির মাধ্যমে জয় নিশ্চিত হয় হাম্বানটোটা বাংলা টাইগার্সের। তবুও এদিন ব্যাটিং অর্ডারের একেবারে শেষ দিকে সুযোগ দেয়া হয় সাব্বিরকে। বাংলার এই পাওয়ার হিটার সেই সুযোগটাও কাজে লাগান দারুণভাবে। সুযোগ পান মোটে ৩ বল খেলার, আর তাতেই ৪৩৩ স্ট্রাইক রেটের ফিনিশিংয়ে করেন বাজিমাত। আগের ম্যাচে শনিবার ইনিংসের শেষ দিকে ব্যাটিংয়ে নামানো হয় সাব্বিরকে। তখন ব্যাটিংয়ে নেমে ৫ বলের মধ্যেই হাঁকান ২টা বাউন্ডারি, ২২০ স্ট্রাইক রেটে ১১ রানের অপরাজিত নক। প্রতিপক্ষের স্কোরবোর্ডে বেশি রান না থাকায় ভালো শুরুর পরও বড় ইনিংস খেলতে পারেননি এই বাংলাদেশি ব্যাটার। তবে অল্প সময় উইকেটে থেকেই সেদিন মন জয় করেন সবার। সোমবার ফের মাঠে নামে সাব্বিরের দল বাংলা টাইগার্স। এই ম্যাচে তাদের প্রতিপক্ষ ক্যান্ডি বোল্টস। আগের ম্যাচে সাব্বিরের ক্যামিওর পর এবার তার ভক্তদের আশা ছিল হয়তো ব্যাটিং অর্ডারে প্রমোশন পাবেন, কিন্তু সাব্বির ভক্তদের ধৈর্যের পরীক্ষা নিতে থাকেন Tigers management. Lankan pace bowling allrounder Isuru উদানাকে ব্যাটিংয়ে নামানো হলেও সুযোগ দেওয়া হচ্ছিল না সাব্বিরকে, কিন্তু ভাগ্য যার পক্ষে তাকে আটকানোর সাধ্য কার। ইনিংসের মাত্র ৩ বল বাকি থাকতে ৬ উইকেট পতনের পর ব্যাটিংয়ের সুযোগ পান সাব্বির। ব্যাটিংয়ে নেমে শুরুতে ওয়াইডের মুখোমুখি হন এই ব্যাটার। এরপর ব্যাট থেকে হাত ফসকে গেলেও ঠিকই বল সীমানা পার করেন। ফাইন লেগ ক্লিয়ার করে ছক্কা। সাব্বিরের মাঝে স্বস্তি, অস্বস্তিতে পড়ে যান বোলার। পরের বলে বোলারকে আরও অস্বস্তিতে ফেলে দেন এই টাইগার ব্যাটার। এবার দেখান muscle power, deep mid wicket clear করে ছক্কা। ইনিংসের শেষ বলটা নিচু হয়ে এলেও সজোরে ব্যাট চালান সাব্বির, তাতে ১ রানের বেশি আদায় করতে পারেননি। সব মিলিয়ে মোটে ৩ বল খেলার সুযোগ পান, সেই সুযোগ শতভাগ কাজে লাগিয়ে করেন অপরাজিত ১৩ রান, স্ট্রাইক রেট ৪৩৩। রানের বিচারে আহামরি কোনো ইনিংস নয়, কিন্তু টি-10-এর মতো খেলায় ৮ নম্বরে ব্যাটিংয়ে নামা সাব্বির এর চেয়ে বেশি আর কি বা করতে পারতেন।